খতিব মুফতি রুহুল আমিন। তিনি কত সুন্দরভাবে পরিকল্পনা করে, সপ্তাহকে সপ্তাহ ধরে পরিকল্পনা করে গোপালগঞ্জ থেকে ওলামা লীগ এবং যারা আওয়ামী লীগের দোসর প্রকাশ্যে এসে সাধারণ মানুষকে ঘায়েল করতে পারবে, এরকম পর্যায়ক্রমে তিনি খুব সুপরিকল্পিতভাবে বাংলাদেশের জাতীয় মসজিদ ঢাকা বাইতুল মোকাররমে এসে এই হামলা চালায়। তিনি এতদিন কোথায় ছিল? তিনি যদি সত্যের পথে থাকতেন, কোনো অন্যায় কাজ না করতেন, কোনো অন্যায়ের সাথে আপোষ না করতেন, তাহলে অবশ্যই অবশ্যই তিনি পালাতক থাকতেন না। তিনি একজন স্বৈরাচারী শেখ হাসিনার প্রেতাত্মার দোসর হিসেবে এজেন্ডা বাস্তবায়ন করার জন্য ঢাকা বাইতুল মোকাররমে খতিব মুফতি রুহুল আমিন তার সঙ্গবঙ্গদের নিয়ে অতর্কিতভাবে হামলা চালায় সাধারণ মুসল্লিদের ওপরে। এর জঘন্যতম নিন্দা জানায়, সাথে সাথে যত দ্রুত সম্ভব প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করেই বলছি, দ্রুত গ্রেপ্তার করা হোক এই মুফতি রুহুল আমিনকে। তিনি একজন আলেম হয়ে আলেম নামের কলঙ্ক, সে আওয়ামী লীগের দালাল, স্বৈরাচারী শেখ হাসিনার এজেন্ট বাস্তবায়ন করার জন্য সপ্তাহকে সপ্তাহ ধরে পরিকল্পনা করে গোপালগঞ্জ থেকে ওলামা লীগ বা আওয়ামী লীগের দোসররা টুপি পাঞ্জাবি পরে সাধারণ মুসল্লি সেজে অতর্কিতভাবে সাধারণ মুসল্লিদেরকেই হামলা করে। এ থেকে প্রমাণিত হয় স্বৈরাচারী শেখ হাসিনার এজেন্ট বাস্তবায়ন করার জন্য খতিব মুফতি রুহুল আমিন যে পরিকল্পনা এটে কাজ করেছে, তিনি তাতে সাকসেসফুল হয়েছেন। কিন্তু বাংলাদেশের সাধারণ নাগরিক আজ ঐক্যবদ্ধ। তিনি হয়তো সামরিক সময়ের জন্য সাকসেসফুল হয়েছেন। সাধারণ জনগণ হিসেবে আমি দাবি জানাই, প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তা যারা আছেন এবং বর্তমান সরকার ইউনূস সাহেবের কাছে জোর দাবি জানাই, স্বৈরাচারীর শেখ হাসিনার দোসর খতিব মুফতি রুহুল আমিন যে কাজটি করেছে তাকে যত দ্রুত সম্ভব গ্রেপ্তার করে আইনের আওতায় এনে রিমান্ডে আনা হোক। পর্যায়ক্রমে একের পর এক সবকিছু বাইর হয়ে যাবে। এই খতিব রুহুল আমিনকে যদি ছাড় দেওয়া হয়, তাহলে ওলামা লীগ যেগুলো আছে তারা গা ছাড়া দিয়ে উঠে দাঁড়াবে এবং বাংলাদেশকে একটু অকার্যকর রাষ্ট্রে পরিণত করার জন্য সর্বোচ্চ চেষ্টা করবে। তাই তাদের চেষ্টাকে ধূলিসাৎ করে দেওয়ার জন্য এখনই সময় এসেছে। সময়ের দাবি, খতিব মুফতি রুহুল আমিনকে গ্রেপ্তার করা হোক এবং যত দ্রুত সম্ভব আইনের আওতায় এনে রিমান্ডে এনে তার বিচার করা হোক। এটা সাধারণ জনগণের পক্ষ থেকে আমি জোর দাবি জানাচ্ছি।